सतगुरु ने मेरी कीनी रे सगाई।
गुरु ने मुझे कीनी रे सगाई।
ओ उनको बुला के हाथ लगा दो, लगा दो। उनको बुला के हाथ
लगा के लगा दो।
ओ मुझे श्याम सुंदर की दुल्हन बना दो।
मुझे श्याम सुंदर की दुल्हन बना दो।
आओ मेरी सखियां मुझे मेहंदी लगा दो।
आओ मेरे सखियां मुझे मेहंदी लगा दो।
मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो।
मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो।
বলো রাধা রানী কি। দেবী এত নার্ভাস হয়ে গেছে, কোথায় দিকে কোনো তাকাচ্ছেই না। বলো রাধে রাধে। দেবী পূজন করতে যাচ্ছে, আসেন এদিকে সামনে। দেবী পূজন হচ্ছে, উনি কোথায়? হ্যাঁ, উনি রেডি থাকবে না? আর কি সখীরা উপরে আসেন না নিচে যান, আধা জায়গায় লটকে আছেন কেন? উপরে চলে আসেন। ওই দিকে সাইডে। যা দেবী সর্বভূতেষু দয়ারূপিণী সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ শক্তি স্বরূপিণী সংস্থিতা। পাগলা রোক রোক রোক। নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী পূজন করছেন আর পিছন দিকে তাকাচ্ছে, এখনো তো আসলো না। ব্রাহ্মণ বলছে, এই যে ব্রাহ্মণ দেবতা দাঁড়িয়ে আছে, বলছে চিন্তা করি না, এসে গিয়েছে। আর ভগবান দেখতে দেখতে মহারাজ দেবী রুক্মিণী পূজা করে যখন মন্দির থেকে বাইরে বেরোচ্ছে, ঠাকুর সঙ্গে সঙ্গে হাজার লাখ সৈনিকের মাঝখানে পৌঁছে যেয়ে রুক্মিণী দেবীর হাত ধরে, মহারাজ হাত ধরে আর রথে বসিয়ে 1 2 3 বলো রাধে শ্যাম, নিয়ে যা। বলো বাঁকে বিহারি, থাক থাক থাক। বলো বাঁকে বিহারি লাল কি, রাধা রানী কি জয়। মালা আছে নাকি? কই মালা? তাহলে এখনো উলু দিয়ে না, পরে। চলো। আপনারা দুজনে
মারা হাগজি লাউড়া।
সরো এদিকে, তোমরা সাইডে দাঁড়াও।
মারা মারা লোকের ফোন ও যায় ও যায়।
নিজের গলার মালা খুলে নাও,
কই ক্যামেরাম্যান তাহলে চুপ রে।
হাতে ধরে নাও।
মালা বদল হবে।
আর হাতে ধরে আমি বলবো 3 পর্যন্ত গণবো। আগে রুক্মিণী দেবী দেবে, তারপরে দেবে ঠাকুর। আগে দাঁড়াও, সামনাসামনি করে দাঁড়াও। হ্যাঁ, সামনাসামনি দাঁড়াও, মালা ধরে রাখো।
এদিকে তাকাবে রে।
হ্যাঁ,
ও ভাই
সখীরা হাতে ফুল নাও। হ্যাঁ, যখনই মালা পড়বে ফুল উপরেতে বর্ষাবে। হ্যাঁ, বলে রাধা রানী কি।
এ টপ করে
আপনারা চোখ দুটো খুলে রাখেন। আরে দাঁড়াও না, আগের থেকে উলু যাচ্ছে। লি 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 লি,
এটা আমার বাথরুম হাগজি আমি লাউড়া।
মালাটা পড়ুক। হ্যাঁ, তালি বাজাবে আর উলু দেবে। হ্যাঁ, তালি। আপনারা সাবধান, ক্যামেরাম্যান সাবধান। হ্যাঁ, 1
দুই
2 3 বলা মাত্র ঢালবে কিন্তু। হ্যাঁ, কে তাড়াতাড়ি করছে দেখো তো। 1 2, আরে ঢাই, 1 2 3।
লাদি গিয়া
বল রুক্মিণী বল্লভ লাল কি, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি। আরে জয় বলো জয়, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, জয় জয় শ্রী রাধে। এখন উঠবে না মা, প্লিজ 2 মিনিট বসো, 2 মিনিট বসো, এখন উঠবে না। এবার আপনারা সিটে বসে। এবার শোনো, বিয়ে কি আর এমনি হয়? কন্যাদান দিতে হয়, কন্যাদান দিতে হয়। শোনো, কেউ উঠবে না, আর সবাই কিছু না কিছু কন্যাদান দেবে। তো এক কাজ করো, বাবাদের এদিকে কেউ গামছা নিয়ে চলে যাও, যা তোমার শ্রদ্ধা কন্যাদানে দেবে।
এ হাসতে গেলে পেছনে আমাকে দেখে কে হাসতে দেখ তো আমাকে দেখে।
আর এদিকে মায়েদের কেউ উঠে আসলে অসুবিধা হবে, এত যা ওই কন্যাদান রূপে করো।
প্যান্টটা খুলে দেবো গান মারাবে।
বলো রাধে রাধে।
বাবুল মেরে বসলো।
হ্যাঁ, যাও এদিকে একটা গামছা নিয়ে যাও, আর এদিকে কোনো মা আঁচল নিয়ে চলে যাও। বলো রাধে রাধে। আর এদিকে বিবাহ মহোৎসবের আনন্দ নাও। তেরা কিসনে কিয়া सिंगार सावरे।
तेरा किसने किया सिंगार सावरे?
हो लगे दूल्हा सा दिलदार सावरे।
हो लगे दूल्हा सा
दिलदार सावरे। तेरा किसने किया सिंगार सावरे?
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 हो लगे दूल्हा सा दिलदार सावरे।
हो लगे दूल्हा सा दिलदार सावरे।
तेरा किसने किया सिंगार सावरे?
तेरा किसने किया सिंगार सावरे?
এ দাঁড়িয়ে পড়েছে আগে থেকে। ओ मस्तक पर लाया चंदन केसर तिलक लगाया।
केसर तिलक लगाया, केसर तिलक लगाया।
मोर मुकुट कानों में कुंडल इत्र बहुत बरसाया।
बरसाया, बरसाया।
ओ महकता रे दरबार सावरे।
महकता रे दरबार सावरे।
ओ तेरा किसने किया सिंगार सावरे?
तेरा किसने किया सिंगार सावरे?
ओ लगे दूल्हा सा दिलदार सावरे।
ओ लगे दूल्हा सा सिंगार सावरे।
तेरा किसने किया सिंगार सावरे?
तेरा किसने किया सिंगार सावरे?
राधे राधे।
बोल कन्हैया बोल, तुम्हें मैं कौन सा भजन सुनाऊं?
बोल कन्हैया बोल, मैं कौन सा भजन सुनाऊं?
ऐसा कोई राग बता दो, तू नाचे मैं गाऊं।
ऐसा कोई राग बता दो, तू नाचे मैं गाऊं।
नचाता रहूं मैं हर बार सांवरे।
नचाता रहूं मैं हर बार सांवरे।
तेरा किसने किया सिंगार सांवरे?
तेरा किसने किया सिंगार सांवरे?
দেখো, আজকে এখানে কথা বিশ্রাম দিচ্ছি, কালকে ভাগবতের বিশ্রাম হবে, সুদামার চরিত্র হবে, ঠিক আছে? তো কালকে অবশ্যই অবশ্যই কালকে আসবে, আপনারা পাবেন, ঠিক আছে?
हाँ, हो गया।